দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। নাগরিক সেবা টিম আজকে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে। এই প্রশাসনিক ভবন থেকেই মূলত যারা শিক্ষার্থী আছেন, বিশেষ করে যারা হচ্ছে এখান থেকে পাশ করে বের হয়েছেন, যাদের সার্টিফিকেট তোলার জন্য প্রয়োজন, এই ধরনের দাপ্তরিক কাজের জন্যই বিশেষ করে বর্তমান এবং সাবেক শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনে আসেন। আজকে আমরা নিজেরা জানবো যে এই প্রশাসনিক ভবন থেকে যারা বর্তমান এবং সাবেক শিক্ষার্থী আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তারা কোন ধরনের সেবাটা পাচ্ছেন এবং কিভাবে পাচ্ছেন। চলুন তাহলে যাওয়া যাক। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের দাপ্তরিক কার্যক্রম পরিচালিত হয় প্রশাসনিক ভবনের মাধ্যমে। এখানে প্রতিদিন নানা ধরনের সেবা নিতে আসেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং এর অধিভুক্ত প্রতিষ্ঠানের বর্তমান ও সাবেক শিক্ষার্থীসহ কর্মকর্তা কর্মচারীরা। সম্প্রতি বিটিভি নিউজের নাগরিক সেবা টিম সরেজমিন হাজির হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে। কথা বলে এখানে সেবা নিতে আসা নাগরিকদের সঙ্গে। বিটিভি নিউজের ক্যামেরার সামনে সেবা প্রত্যাশীরা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ সেবার মান নিয়ে সন্তুষ্ট থাকলেও আবার অনেকে প্রকাশ করেছেন অসন্তুষ্টি। রেজিস্ট্রার ভবনে আজকে আপনি কি কাজের জন্য এসেছেন?
আমি এসেছিলাম হচ্ছে আমার এক্সাম ফর্ম ফিল আপে। আমাদের যেহেতু রিসেন্টলি ওয়েবসাইটটা আপডেট করা হয়েছে, তো এক্সাম ফর্ম ফিল আপে আমার কিছু সাবজেক্টিভ কিছু মানে সাবজেক্ট লিস্ট নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ওইটা আমি ঠিক করতে এসেছিলাম। অটো এটা ইউজুয়ালি অটো ফিল আপ হয়ে যায়, কিন্তু আমারটা হচ্ছিল না, এই জন্য আমি এটা ঠিক করতে এসেছিলাম।
তো আপনার কাজটা কত তাড়াতাড়ি হয়েছে?
আমি শুধু ওখানে যে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা বলেছি, দেন উনি নাম কনফার্ম করেছেন। এরপরে উনি বলেছেন যে ওকে, আপনি এখন আবার যদি লগ ইন করে ওটা আবার ফর্মটা ফিল আপ করা ট্রাই করেন, আপনার অটোমেটিক্যালি হয়ে যাবে। দেন আমি করেছি এটা অ্যান্ড ঠিক আছে।
এখানে আসলে ওনারা একজন থেকে আরেকজনের কাছে পাঠায়, এটা মূলত একটা কথা যেটা উনি সহজেই পারতেন। লাইক কম্পিউটারে একটা ক্লিক করলেই ওনার এই কাজটা হয়ে যাচ্ছে, বাট উনি বলতেছে যে ভিসির সাইন নিয়ে আসো, প্রো ভিসির সাইন নিয়ে আসো। এটা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে।
আপু, কি জন্য আসছেন আপনারা?
আমরা ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন থেকে একটা স্কলারশিপ দেওয়া হচ্ছে, তো আমরা সেটা পেয়েছি এবং সেইটার বিষয়ে কাগজপত্র নিয়ে কাজ করতে এসেছিলাম সিনেট।
কি বলেছে আপনাদেরকে?
আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট খোলার কথা ছিল, সেটা একজন ব্যাংকের এজেন্ট ছিলেন, ওনারা খুলে দিয়েছে। বেশিক্ষণ সময় লাগেনি, পাঁচ মিনিট।
এত দ্রুত সেবা পেয়ে কি আপনারা খুব হ্যাপি?
হ্যাঁ, একটু অদ্ভুত প্রথম প্রথম লাগলো যে এত তাড়াতাড়ি কাজ হচ্ছে, কারণ নর্মালি ব্যাংকের কাজ তো অনেক টাইম লাগে। আজকে যেহেতু দশ মিনিটে হয়ে গেছে, তো আমরা অনেক হ্যাপি।
ট্রান্সক্রিপ্টে নিম্নমানের কাগজ ও কালি ব্যবহারের অভিযোগ তুলেছেন সাবেক এই শিক্ষার্থী। তার দাবি, কয়েকদিনের মধ্যেই কালি উঠে যাওয়ায় পড়তে হয়েছে বিব্রতকর পরিস্থিতিতে। কি জন্য আসছেন এখানে রেজিস্ট্রার ভবনে?
আমি আসছিলাম হচ্ছে আমাকে যে ট্রান্সক্রিপ্ট দেওয়া হয়েছে ব্যাচেলরের, এখানে দুইটা সাবজেক্ট মানে প্রিন্ট ঠিকঠাক হয় নাই, অথবা কালিটা এর মানে এত নিম্নমানের কালি দিছে যেটা উঠে গেছে। তো এই জন্য আসছিলাম, আমার মানে ইমার্জেন্সি দরকার কাগজটা, আমি বাইরে যাওয়ার চেষ্টা করতেছি। তো আজকে আসলাম, ওনারা বললো আবার রবিবার অথবা সোমবারে আসতে।
মানে আজকে কেন আপনার কাজটা করে দেয় নাই বা রবিবার সোমবারে কেন আসতে বলেছে?
মানে আজকে বললো যে মানে এই কাজটা যে করে উনি নাকি আসে নাই, নাই এই জায়গায় উপস্থিত নাই, এই জন্য হয় নাই।
তো এই যে আপনার ডিলে হচ্ছে, আপনি যেহেতু দেশের বাইরে হচ্ছে অ্যাপ্লাই করবেন, তো আপনার কাছে ব্যাপারটা কেমন মনে হচ্ছে যে এই লেন্দি প্রসেস বা নিম্নমানের কালি ব্যবহার করার কারণে ট্রান্সক্রিপ্টে হচ্ছে আপনার সাবজেক্টের নামটা ভালোভাবে আসে নাই?
হ্যাঁ, এটা খুবই বিরক্তিকর। মানে আমি ধরেন ফার্স্টে যেদিন এই ট্রান্সক্রিপ্টটা আমি নিছি আমি খুবই নার্ভাস ছিলাম যে এটা কী হইলো। আমি ধরেন যেদিন ট্রান্সক্রিপ্টটা নিছি ওই দিনই আমার অ্যাপ্লিকেশন করার কথা। তো মানে আমি ওই দিন সারা রাত ঘুমাইতে পারি নাই যে এটা কী হইলো, আমি মানে এটা ঠিক করতে আদৌ পারবো কি না, মানে এরকম একটা সিচুয়েশন গেছে আর কি। ধরেন আজকে এইখানে আসার আগ পর্যন্ত মানে আমি নার্ভাস অনেক।
বাট ওনারা তো আশ্বস্ত করেছে যে এটা ঠিক করা যাবে।
আশ্বস্ত করেছে রবিবারে বা সোমবারে আসতে বলেছে, দেখা যাক তারপরে কি হয়, আবার অন্য একদিন আসতে বলে কিনা।
এটা তো নিঃসন্দেহে একজন স্টুডেন্টের জন্য বা বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে তাদের জন্য একটা হয়রানি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হয়রানি, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না এই ধরনের হয়রানি। আমাদেরকে ধরেন এই যে একটা কাগজ দিছে, আপনি হাতে নিয়ে ধরে দেখতে পারেন যে খুবই নিম্নমানের।
প্রথম বর্ষের এই শিক্ষার্থী প্রশাসনিক ভবনে এসেছেন হলে দ্রুত সিট পেতে। আপু, কি জন্য আসছেন আপনি আজকে?
আমার আসলে যেহেতু আমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, চব্বিশ পঁচিশ আমার শিক্ষাবর্ষ, আমি এখনও হলে আসলে সিট পাইনি। এই কারণে পিএস স্যারের কাছে আসছিলাম যাতে একটু কম সময়ের ভিতরে যেন আমি সিটটা পাই। মেসে থাকতে মানে আমার মানে এত পরিমাণ প্রবলেম হচ্ছে, আমি আমার পড়াশোনায় ফোকাস তো করতেই পারছি না, সাথে সাথে আমার যে সিনিয়র আপু নিয়ে থাকি উনি রীতিমতো আমার র্যাগ দেয়, সত্যি কথা বলতে যেটা মেসে থাকা আমার পক্ষে সত্যি অসম্ভব হয়ে যাচ্ছে। এই কারণে আর কি পিএস স্যারের কাছে আসছিলাম একটা সিটের ব্যবস্থা করে দেওয়ার জন্য আমার।
নিবন্ধন সংক্রান্ত জটিলতা নিরসনের জন্য রেজিস্ট্রারের দপ্তরে এসেছেন এই শিক্ষার্থী। প্রশাসনিক ভবনের সেবা নিয়ে প্রকাশ করেছেন সন্তুষ্টি। ভাই, আপনারা রেজিস্ট্রার বিল্ডিংয়ে কি জন্য আসছেন বা বিশেষ করে কোন সেবাটা নেওয়ার জন্য আজকে এসেছেন?
আ আজকে আসছি মূলত হচ্ছে আমার আ ভর্তি ফর্ম ফিল আপে কিছু হচ্ছে নিবন্ধন জটিলতা ছিল। সেগুলো হচ্ছে মানে আসার সাথেই সলভ হয়ে গেছে। সো আমি মনে করি তারা সেবা ঠিকই দিচ্ছে। এটাই।
আপনি কি জন্য এসেছেন?
আমি অ্যাকচুয়ালি এসেছি স্কলারশিপের ফর্মটা নিতে, অ্যান্ড আমি স্কলারশিপের ফর্মটা নিয়ে যাবো আর কি, ফিল আপ করবো। That's why I came here.
মানে যে কোনো কাজের জন্য আপনারা যখন আসেন সেটা কি খুব তাড়াতাড়ি বা সহজেই হয়ে যায়?
হ্যাঁ, এখন আমার কাছে মনে হচ্ছে ইজিলি হচ্ছে। যে যে আমি যখন অফিসে গিয়েছি তখনই তারা ফর্মটা দিয়েছে, আমি বুঝিয়ে দিয়েছে এই এভাবে ফিল আপ করতে হবে, অ্যান্ড that's it.
আর ভাইয়া আপনি কি জন্য এসেছেন?
আমি এসেছি কারণ আমাদের ভর্তির রেজিস্টারের ওয়েবসাইটের মধ্যে একটা জটিলতা ফেস করছি, লগ ইন নিচ্ছিল না, তাই আমি আসছি এখানে প্রবলেমটা সলভ করার জন্য আর কি। ওদের থেকে।
আর আপনি কি জন্য?
অ্যাকচুয়ালি আমার ইনস্টিটিউশনাল মেইলে সমস্যা হয়েছিল, তো সো এটা আর কি সলভ করতে এসেছিলাম।
যে আপনারা কয়েকজন আমরা দেখলাম যে রেজিস্ট্রার ভবনে এসেছেন, ঠিক কোন কাজে আপনারা এসেছেন?
আমরা রিসেন্টলি ডিএমসিএইচ এ একটা কোর্সে চান্স পেয়েছি, সেটা হচ্ছে এমডি, ওরা এমএস কোর্সে বিএসএমএমইউতে। তো আমাদের যেটা হয়, আমরা তো ইউনিভার্সিটি অফ ঢাকার আন্ডারে সার্টিফিকেট নিয়েছি। তো এখন যেটা করতে হবে, আমাকে মাইগ্রেশন করে ওই বিএমইউর আন্ডারে অ্যাডমিশন নিতে হবে। তো মেইনলি ওই মাইগ্রেশন ফর্মটাই কালেক্ট করতে এসেছি।
এই কালেক্ট করার জন্য কি আজকে প্রথম এসেছেন না এর আগে এসেছিলেন?
না না, আজকেই এসেছি এবং কিছুক্ষণ আগেই এসেছি, খুব বেশি সময় না, হাফ অ্যান আওয়ার হয়েছে।
তো কি বলেছে ওনারা আপনাদেরকে?
ওনারা ওনাদের প্রসিডিওর খুবই দ্রুততম সময়ে কমপ্লিট করে দিয়েছে। আমি আবার ব্যাংকে গেলাম, টাকা জমা দিয়ে আবার এসে ডকুমেন্টস সাবমিট করে গেলাম। তো একটা নির্দিষ্ট সময় পরেই আমাকে কাগজটা দিবে বলেছে, ওই ডেটে আমি চলে আসব।
তার মানে ওনাদের কাছ থেকে আপনি যে সেবাটা পাচ্ছেন এটা পেয়ে কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, খুবই হ্যাসেল ফ্রি ছিল এবং খুবই ভালো ছিল, মানে আমি স্যাটিসফাইড।
প্রশাসনিক ভবনের সেবা পুরোপুরি ডিজিটালাইজেশনের আওতায় না আসায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। এছাড়া সেবা নিতে আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়তে হয় বলে জানান সেবা প্রত্যাশীরা। অনেক সময় কর্মকর্তা কর্মচারীরা সেবা দেওয়ার ক্ষেত্রে বিরক্তি প্রকাশ করেন বলে অভিযোগ শিক্ষার্থীদের। রেজিস্ট্রার অফিসে কোন সেবাটা বা কি কাজে এসেছেন?
আমি আজকে আমার ট্রান্সক্রিপ্ট এবং হচ্ছে প্রভিশনাল সার্টিফিকেট অ্যাটাচ করাতে আসছিলাম।
এই যে অ্যাটাচ করাতে আসছেন, কাজটা কি সহজে হয়েছে বা কাজ করতে গিয়ে কোনো রকম কোনো ভোগান্তি বা হয়রানি?
না, অ্যাটাচ করাইতে যায় আমি কাজ সহজে করতে পারাই পারি নাই। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই সব নিয়ম বিধিবদ্ধ বিধিবদ্ধ সব নিয়ম কানুন আছে, এই নিয়মগুলো কানুনগুলো যতই তারা বলুক অনলাইনে এনেছে, আসলে অনলাইন তারা পুরোপুরি আনতে পারেনি। বিষয়টা হচ্ছে যে একটা যে কোনো আপনি আপনার একটা মেইন ডকুমেন্ট, যে কোনো আসল ডকুমেন্ট উঠাইতে হইলে এটা তিনটা ভেরিফিকেশন লাগে। একটা ডিপার্টমেন্টের ভেরিফিকেশন লাগে, হলের ভেরিফিকেশন লাগে এবং রেজিস্টার বিল্ডিংয়ের ভেরিফিকেশন লাগে।
এই এর মধ্যে রেজিস্টার বিল্ডিংয়ের ভেরিফিকেশন অনলাইনে নাকি করেছে, এটা সবাই কাছে বলে, কিন্তু রেজিস্টার বিল্ডিংয়ের ভেরিফিকেশন পুরোটা অনলাইনে হয় নাই। অনলাইনে শুধু আমি আবেদন করতে পারি, টাকা জমা দিতে পারি, যেটা আমি ব্যাংকে দিতাম সেটা আমি অনলাইনে দিই। এটার পরে সব কিছুই ম্যানুয়ালি, আপনাকে ডিপার্টমেন্টে যেতে হবে, ভেরিফাই করে ওটা রেজিস্টার বিল্ডিংয়ে আসবে, রেজিস্টার বিল্ডিংয়ের থেকে আপনাকে হলে ভেরিফাইয়ের জন্য পাঠাবে, হলে ভেরিফাই হবে, তারপর রেজিস্টার বিল্ডিংয়ে আসবে, আসার পরে আপনার ম্যানুয়ালি কাজগুলো করবেন। এটা একটা টাইম মেনটেনের ব্যাপার। দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানকার যেসব কর্মকর্তারা কর্মচারীরা আছে এরা নিজেদের ইচ্ছা মতো চলে। রেজিস্টার বিল্ডিংয়ে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা যে পাশ করে গেছে যে ছেলেটা বা যে ছেলেটা পাশ করছে তারা ন্যূনতম কোনো সম্মানটুকু পায়। আপনি দেখবেন যে ঠিক লাঞ্চ টাইম শুরু হবে একটার পরে, আপনি একটা তিন অথবা একটা চার পাঁচের মধ্যে যাবেন, যে দেখবেন যে ট্রান্সক্রিপ্ট শাখা, ভর্তি শাখা, তারপর প্রফেশনাল শাখা, এই শাখাগুলো ভেতর থেকে দরজা আটকায়, তারা ভেতর থেকে দরজা আটকায় দিছে। তো এটার অর্থ হচ্ছে যে আগামী এক ঘন্টা বা দেড় ঘন্টা আমাকে ডিস্টার্ব করবেন না। তো কথা হচ্ছে যে যখন অতি জরুরি সেবায় আমি দিই, ধরেন একটা যে কোনো একটি কাগজ উত্তোলন করতে আমার সাতশো টাকা জমা দিতে হবে এই বিল্ডিংয়ে, আমি অতি জরুরি হিসেবে চোদ্দোশো টাকা জমা দিলাম। ধরুন আজকে এই কাজটা আমার আজকের মধ্যে সিগনেচার করে দেওয়া যায়, কিন্তু এক রুমের মধ্যে যে ছয়টা টেবিল, এই ছয়টা টেবিলে তিন দিন সময় লাগে ছয়টা টেবিল করতে, মানে প্রতি টেবিল প্রতি দুই দিন করে লাগে, দুইটা টেবিল একদিন এরকম, মানে এখান থেকে ওই পর্যন্ত বা এখান থেকে আমি দশ ফুট দূরে যাব একটা কাজে, সেটা আমার আজকে হচ্ছে না, সেটা আমার দুই তিন দিন প্রসেসিং টাইম লাগছে। তো বিশ্ববিদ্যালয়ের এই যে এই যে এই আচরণগুলো রেজিস্টার বিল্ডিংয়ের বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে রেজিস্টার বিল্ডিংয়ে ছাত্রদের হ্যারাসমেন্ট দূর হবে, কিন্তু আমি নিজেই আসলে একটা প্রভিশনাল সার্টিফিকেটের অ্যাটাচমেন্ট করাতে যাই, ফটোকপি আমি অ্যাটাচমেন্ট করাবো, এটা করাতে যে আমার আজকে সময় লেগেছে তেরো দিন, আজকে আমার তেরোতম দিন হচ্ছে আসা রেগুলার অবস্থায়। আর যেগুলো অতি জরুরি হয় সেগুলো তো ধরেন মানে আপনার কাছে আসতেও প্রায় চার পাঁচ দিন লেগে যাবে, দুই তিন দিন লেগে যায়। তো এই কাজগুলো চাইলেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই যে টেবিল টেবিল ঘোরার যে প্রসেস, সেই ভেরিফিকেশনগুলো অনলাইনে আনতে পারে, যেটা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন পারে নাই। এই বিশ্ববিদ্যালয়ের এই রেজিস্টার বিল্ডিং বলেন, বিভিন্ন শাখায় কর্মচারী বলেন, কর্মকর্তা বলেন, এগুলো কাদের জন্য রয়েছে? ছাত্রদের সুবিধা অসুবিধা, ছাত্রদের কষ্ট যেন কম হয় সেই জন্যই তারা ওখানে আসে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখি লোকবলও কম, একজন মানুষের কাছে আট দশজন মানুষ হুমড়ি খেয়ে পড়ে ঘুরে বসে আছে। প্রসেসগুলো যে জানবে, একটা এখানে একটা বোর্ড টাঙায় রাখছে, বুঝছেন, লেখা আছে বোর্ডে কত নম্বর রুমে কোন কাজ হয়। তো একটা যে বিশ্ববিদ্যালয়ের যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, সে এসে তো এত কিছু বুঝে না। তো এত কিছু না বোঝার কারণে একটা জায়গায় যখন অ্যাপ্রোচ করে যে এটা আমাকে বুঝাই দেন, এটা করে দেন, তখন তারা খুবই বিরক্ত হয়। হ্যাঁ, এবং মানে তারা যে আমাকে বলতেছে আজকে হবে না, কালকে আসেন, পরশু দিন আসেন, একজন অনাবাসিক ছাত্র, তার বাড়ি অনেক দূরে, সে ওই শুধু একটা সাইন, এটা কিন্তু চাইলেই আজকে করে দেওয়া যায়, কিন্তু তারা করবে না।
প্রশাসনিক ভবনে বিভিন্ন ধরনের অভিযোগও করতে আসেন শিক্ষার্থীরা। রেজিস্ট্রার ভবনে আজকে আপনি কোন সেবাটা নেওয়ার জন্য এসেছেন?
আমাদের রেজিস্ট্রার বিল্ডিংয়ে আসলে আজকে মূলত আমি পরিবহন অফিসে এসেছি। আমাদের পরিবহন অফিসটা মূলত এদিকে যে আমাদের বাস সার্ভিসগুলো দেয় স্টুডেন্টদেরকে, সেটাকে কন্ট্রোল বা মেনটেন করে। তো এখানে দেখা যায় যে আমাদের যদি স্টুডেন্টদের বাসে কোনো প্রবলেম হয় কিংবা বাস চলাকালীন কোনো প্রকার কারো কোনো কমপ্লেইন থাকে, সেক্ষেত্রে আমরা পরিবহন অফিসে সে ব্যাপারে কমপ্লেইন দিয়ে কিংবা সেটা বলে আমরা একটা সমাধান পেতে পারি সেই জায়গাটা থেকে।
ডাকসু নির্বাচনের আগে রেজিস্ট্রার ভবনের সেবা কিরকম ছিল আর নির্বাচনের পরে সেবার মধ্যে কোনো পার্থক্য এসেছে কি?
আর ডাকসুর আগে আর পরে এখনও সত্যি বলতে সেরকম পার্থক্য দেখা যাচ্ছে না। আগে যেরকম ছিল মোটা দাগে আসলে একই রকম বলা যায় এই জিনিসটা। আম, যদিও আমাদের ডাকসু প্রতিনিধিরা বলেছেন যে তারা চাচ্ছে, তারা ড্রাস্টিক চেঞ্জ আনবেন বা ইমপ্রুভমেন্ট আনবেন এই জায়গায়। The change is yet to come, I must say.
সেবা প্রত্যাশীরা জানান, প্রশাসনিক ভবনে সেবার জন্য এক কক্ষ থেকে আরেক কক্ষে ঘুরতে হয় শিক্ষার্থীদের। নেই কোনো দিক নির্দেশনা। সেবার বেশিরভাগ কার্যক্রম ম্যানুয়ালি সম্পাদন করা হয়। এই যে রেজিস্ট্রার ভবনে যে সেবাটা নিতে এসেছেন, এই সেবাটা কি আপনি খুব সহজেই পেয়েছেন?
না, আমি আসলে এই সেবাটা নিতে আসছি, মানে এই প্রসেসটা চলতেছে অ্যাভারেজ বিশ দিনের উপর থেকে। ফার্স্টলি আমি হলো একটা একাডেমিক ট্রান্সক্রিপ্ট তুলতে আসছিলাম ঢাবিতে। তো এটার জন্য আমি অনলাইনে কিছু অ্যাপ্লিকেশন করি, ওই অ্যাপ্লিকেশন ওখান থেকে একটা ফর্ম দেয়, সেইটা আমাকে হলে ভেরিফাই করতে হয়েছে ম্যানুয়ালি। তারপর হলের থেকে গিয়ে আমি এখানে অ্যাপ্লিকেশন জমা দিতে চাই, তখন আমাদের হল থেকে বলে যে সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে এটাকে অ্যাটাস্টেশন করতে হবে, অ্যাকচুয়ালি মাস্টার্সের ট্রান্সক্রিপ্ট তো তাই। দেন ওইখান থেকে আমি এই সেন্ট্রাল লাইব্রেরিতে এসে সেন্ট্রাল লাইব্রেরি থেকে আমাকে আবার বলে যেটা যাইতে হবে হলো সায়েন্স লাইব্রেরিতে। দেন আমি সায়েন্স লাইব্রেরি থেকে এটা অ্যাটাস্টেশন করে এনে জমা দিলাম। জমা দেওয়ার পরে আমার এক্সপেক্টেড ডেলিভারি ডেট ছিল হলো বারোই নভেম্বর, বাট আমি সময় স্বল্পতার কারণে এখন এসেছি। এসে দেখি যে আমার ওইখানে ফার্স্ট সেমিস্টার আর থার্ড সেমিস্টারের রেজাল্ট আসছে অনলাইনে, সেকেন্ড সেমিস্টারেরটা আসে নাই। দেন এটাকে বলল যে একদিনের মধ্যে কারেকশন করা সম্ভব না, এর মধ্যে আমাকে তিনশো নয় নম্বর রুম থেকে তিনশো একে পাঠাইলো, তিনশো এক থেকে বললো তিনশো ছাব্বিশে যাও, দেন তিনশো ছাব্বিশ থেকে এবার বললো যে না তিনশো একেই ফেরত যাইতে হবে। তিনশো একে গিয়ে বললাম, বললো যে এটা তো অফিস থেকেই করতে পারতো তিনশো নয় থেকে। দেন আবার তিনশো নয়ে গেলাম, তিনশো নয়ে যে যাওয়ার পরে আমাকে বললো দুই দিন পরে আসেন, এই যে আজকে আবার সেই জন্য আসছি। এখন আসার পরে ওনারা ম্যানুয়ালি আমাকে সাবমিট করে দিল। ম্যানুয়ালি সাবমিট করার পর ভেরিফিকেশন করার সময় স্যার আবার বললো এটা তো ম্যানুয়ালি করা হয়েছে, এখানে ভেরিফিকেশন করা সম্ভব নয়, তুমি ভেরিফিকেশন করে নিয়ে আসো। দেন আমি তিনশো আট নম্বরে গিয়ে ওইখানে ম্যানুয়ালি ভেরিফিকেশন করে জমা দিয়ে আসলাম। এখন অপেক্ষায় আছি যে কখন আমার সেই কাঙ্ক্ষিত ট্রান্সক্রিপ্টটা পাবো।
সাবেক শিক্ষার্থীদের জন্য প্রতিনিধির মাধ্যমে সেবা সহজীকরণ করার আহ্বান জানান এই শিক্ষার্থী। রেজিস্ট্রার ভবনে আজকে কি জন্য এসেছেন?
আমাদের একটা সংগঠন আছে, এটা হচ্ছে সরলীকরণ। ওরা করে কি যে পেইড ভলেন্টিয়ার্স হিসেবে যারা দেখা যায় আমাদের যারা অ্যালামনাই আছে ওরা হচ্ছে হয়তো সার্টিফিকেট তোলার ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে আসতে পারে না, তো আমরা ওনাদের থ্রুতে ওনাদের হয়ে আমরা হচ্ছে দেখা যায় সার্টিফিকেশন এগুলো বিভিন্ন কাজগুলো করি। তো এই জায়গায় দেখা যায় যে মানে যদিও বলা হয়েছে যে এখানে কিছুটা ডিজিটালাইজ করা হয়েছে, কিন্তু আসলে বাস্তবিক অর্থে তেমনটা না। দেখা যায় এই রুম থেকে ওই রুম যাইতে হচ্ছে, ওই রুম থেকে ওই রুম, আবার বলে লাঞ্চের পরে আসেন, তারপর আবার কৈফিয়ত দিতে হয় যে উনি কেন আসেননি। তো এই জিনিসগুলোকে আসলে একটু সহজ করা উচিত। তারপর আরেকটা দেখা যায় যে ব্যাংকে হচ্ছে ব্যাংক ড্রাফট করতে হবে, আমি এখান থেকে হচ্ছে একটা ব্যাংক ড্রাফট করার জন্য আমাকে যেতে হচ্ছে টিএসসি। তো এই যে বারবার হচ্ছে যাওয়া আসা, এটা আসলে খুবই হয়রানির একটা বিষয়। আর ওনাদের হচ্ছে বিহেভিয়ার তো মানে না মানে না বললেই নয় যে খুবই রুড বিহেভ করে, যে একটু স্টুডেন্ট ফ্রেন্ডলি আচরণ করবে, যে আমাদের হচ্ছে কথাগুলো বুঝবে, এগুলো বুঝতে চায় না। তো এটা আসলে সংস্কার করা উচিত আমার মতে।
প্রশাসনিক ভবনের কর্মকর্তা কর্মচারীদের ভুলের কারণে দুই বছরের একাডেমিক ক্ষতি হয়েছে বলে জানান এই শিক্ষার্থী। প্রশাসনিক ভবনের জনবলকে যথাযথ প্রশিক্ষণ দেওয়ার আহ্বান জানান তিনি। মানে রেজিস্ট্রার ভবনে কি কাজের জন্য আসছেন? হাতে দেখা যাচ্ছে অনেকগুলো ফাইল আছে।
হ্যাঁ, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনর্ভর্তি আটকে আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই রেজিস্ট্রার বিল্ডিংয়ের ভুলের কারণে আমার জীবন অন্তত দুইটা ইয়ার লস গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কেন্দ্রবিন্দু হচ্ছে এই প্রশাসনিক ভবন, কিন্তু এখানে ডিজিটাল কোনো প্রসেস না থাকার কারণে এখানে অনেক কাজ ব্যাহত হচ্ছে, শিক্ষার্থীরা তার ভুক্তভোগী হচ্ছে। এখন অনেক সিস্টেম ডিজিটাল হয়েছে, অনেক সিস্টেম অ্যানালগ থেকে ডিজিটাল হয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিল্ডিংয়ের লোকগুলো ডিজিটাল না। এখন সিস্টেম ডিজিটাল বাট লোকগুলো অ্যানালগ, ফলে ডিজিটাল সিস্টেমের ফসল শিক্ষার্থীরা ভোগ করতে পারছে না।
সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এখন উচিত এদের যে লোকবল, জনবল, ম্যান পাওয়ার, এদেরকে যথাযথ প্রশিক্ষণ দেওয়া। যদি প্রশিক্ষণ দেওয়া যায় তাহলে তার কাজের গতি বাড়বে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপকৃত হবে, এদিকে কর্মরত কর্মচারীদের যে কাজের দক্ষতা সেটা বাড়বে। প্রশাসন তো আসলে আমরা যেটা মনে করতাম আওয়ামী লীগের আমল, এটা হচ্ছে মানে গণভবন থেকে পরিচালিত হয়। এখন কোথা থেকে পরিচালিত হয় আমি জানি না। আগে কথায় কথায় কোনো কিছু বললে এটা প্রধানমন্ত্রীর সিদ্ধান্তের অপেক্ষায় আছে। আচ্ছা, শেখ হাসিনা কি এখানকার স্টুডেন্ট, শেখ হাসিনা কি এখানকার ডিন, শেখ হাসিনা এখানকার সিনেট? কথায় কথায় এখানে শেখ হাসিনার অজুহাত দেওয়া হতো। এখন শেখ হাসিনা চলে গেছে, ব্যক্তি চলে গেছে, সিস্টেম দেয় নাই, যার কারণে এখন সে আগের সিস্টেম রয়ে গেছে। আমরা পাঁচই আগস্টের পরে যেটা আশা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একদিনের প্রশাসনের গতি আসবে, এখানে স্বচ্ছতা জবাবদিহিতা ফিরে আসবে, তেমন কিছুই যায় না। এখানে যে ব্রিটিশ আমলে যেমন লর্ড ক্লাইভ, লর্ড কর্নওয়ালিস এরা যেমন চলে গেছিলো, কিন্তু ব্রিটিশের নিয়ম চলে গেছে, আমরা এখন সেই ব্রিটিশের নিয়ম ফলো করতেছি। এখন হয়তো আওয়ামী লীগ চলে গেছে, বাট আওয়ামী লীগের নিয়মগুলো রয়ে গেছে। এখন সেজন্য বলি যে প্রশাসনকে একদম ডিজিটালাইজেশন করতে হবে। যদি প্রশাসনকে ডিজিটালাইজেশন করা যায় তাহলে একটা ডিজিটাল সিস্টেম নিয়ে আসলে তাহলে প্রশাসনের একটা গতি আসবে, আমাদের ভোগান্তি কমবে।
কর্তৃপক্ষ বলছে, বেশিরভাগ সেবা কার্যক্রম ডিজিটালাইজেশনের আওতায় আনা হয়েছে। এখন অনলাইনেই বেশিরভাগ সম্পাদন করা হচ্ছে। শিগগিরই পরিপূর্ণ অটোমেশনের দিকে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়।
আগে শিক্ষার্থীদেরকে রেজিস্টার বিল্ডিংয়ে আসতে হতো বিভিন্ন প্রয়োজনে, এখনও আসতে হয়। যেমন তাদেরকে ম্যানুয়ালি কাজ করতে হতো, সার্টিফিকেট উঠানোর বিষয়ে ফর্ম ফিল আপ করতে হতো, ট্রান্সক্রিপ্ট উঠানোর বিষয়ে, মার্কশিট উঠানোর বিষয়ে ফর্ম ফিল আপ করতে হতো, তারপরে আবার সেগুলো নিয়ে ব্যাংকে দৌড়ে যেতে হতো ফিটা জমা দেওয়ার জন্য। এখন সেগুলো করতে হচ্ছে না। এখন শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারছে। শুধু শিক্ষার্থী না, যারা আল সাবেক শিক্ষার্থীও, তাদেরও যদি প্রয়োজন হয় অনলাইনে আবেদন করতে পারছে, অনলাইনে ফি জমা দিতে পারছে। শুধু তাদের ওই সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, মার্কশিট শুধু ওঠানোর সময় তাকে এসে নিজে সিগনেচার দিয়ে জিনিসটা নিয়ে যেতে হচ্ছে। That is, আগের মতো তাকে বারবার এখানে আসতে হচ্ছে না, একবার আসলেই হয়ে যাচ্ছে। ঠিক একই রকম আমাদের রেজিস্ট্রার দপ্তরেও আপনার যারা ভর্তি, এখন অনলাইনে সব ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাচ্ছে। রোল নাম্বারও শিক্ষার্থীরা অনলাইনে ভর্তি হয়ে যাচ্ছে। পুনর্ভর্তির যে বিষয়টা থাকে সেটাও অনলাইনে ফি জমা দিতে পারছে, অনলাইনে তারা পুনর্ভর্তির ফর্ম দিতে পার করতে পারছে। That is, এখন শিক্ষার্থীদের এই যে বিভিন্ন অফিসে দৌড়াদৌড়ির পরিমাণটা অনেক কমে গেছে। আমাদের পুরো অফিসিয়াল কাজকর্ম করা, বিশেষ করে শিক্ষার্থী সংশ্লিষ্ট যে কাজকর্মগুলো আছে সেই কাজকর্মগুলো যেন সম্পূর্ণ অটোমেশন হয়ে যায়। শিক্ষার্থীদেরকে যেন এক রুম থেকে আর এক রুমে, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিংয়ে, একবার হল, একবার রেজিস্টার বিল্ডিং, একবার ব্যাংক, এইরকমভাবে দৌড়াদৌড়ি করতে হয় না হয়। কারণ তারা তো তাদেরকে ক্লাসে যেতে হয়, তাদেরকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়, তাদের আবার লাইব্রেরিতে যেতে হয়। সুতরাং তাদের এই যে শিক্ষা সংক্রান্ত সময়গুলো, এই সময়গুলো যেন, সময়টা যেন তারা শিক্ষার পিছনেই ব্যয় করতে না করতে পারে, এই অফিসিয়ালি কাজে দৌড়াদৌড়ি না করে, সেজন্য তাদের জন্য আমরা কাজ করছি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কাজ করছে, প্রকল্প হাতে নেওয়া হয়েছে যে শিক্ষার্থীদের দাবি দেওয়াগুলো, শিক্ষার্থীদের যে প্রয়োজন যেগুলো, এগুলো যেন একেবারে শিক্ষা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের জন্য খুব তাড়াতাড়ি ব্যবস্থা করতে পারে।
রেজিস্ট্রার আরও জানালেন, প্রশাসনিক ভবনের দপ্তরে দপ্তরে সেবা প্রত্যাশীদের দৌড়ঝাঁপ এখন অনেক কমে গেছে। অভিযোগ নিষ্পত্তির জন্য রয়েছে আলাদা সেল।
একজন শিক্ষার্থী শুধু না, সেটা আমি হতে পারি, আপনি হতে পারেন, বাইরের কোনো মুরব্বীজন হতে পারেন, যাদের প্রয়োজন তারা এখানে আসেন। এবং নিয়মটাই হচ্ছে যার কাছে প্রথমে যান উনি, ওনার যদি নিজের কাজটা যদি ওনার নিজের ডেস্কের কাজ না হয় তাহলে তাহলে উনি স্পষ্টভাবে বলে দিবেন যে কাজটা কোন ডেস্কে হবে, তাকে যেন দুবার তিনবার চারবার এ রুম ও রুম ঘুরতে না হয়। এটা বলে দেওয়াটা একেবারে দায়িত্বের মধ্যে পড়ে যায়, অফিসিয়াল দায়িত্বের মধ্যে, যে আমি পারছি না ঠিক আছে, কিন্তু আমার এই কাজ, ওনার ওই কাজটা কোন ডেস্কে হবে সেটা তাকে স্পষ্টভাবে বলে দেওয়া। এটা অনেকে অনেকেই মেনটেন করে, আবার অনেকে হয়তো করতে পারে না, সেটা তাদের নিজস্ব ব্যাপার। শিক্ষার্থীদের যদি কোনো বিষয়ে কোনো অভিযোগ থাকে তাহলে সেটা আমাদের সেই অভিযোগ নিষ্পত্তি সেল যেটা আছে সেখানে উনি এসে বলবেন, বা লিখিতভাবে বলবেন, মৌখিকভাবে বলবেন, বা অনলাইনে বলবেন, যেভাবে পারেন উনিও অভিযোগটা তো জানাতে হবে, তো আগে জানাবেন, তারপরে আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তা সেটা প্রতিকারের ব্যবস্থা নেবেন। সোনালী ব্যাংকের পাশে এবং পরীক্ষা নিয়ে দোতলায় বা তিনতলায় ড্যাশবোর্ড আছে, দুটো ড্যাশবোর্ড আছে, একটা খুব সম্ভব সোনালী ব্যাংকের ওখানে আছে, আর একটা খুব সম্ভব তিনতলায় আছে। তো পরীক্ষা নিয়ন্ত্রক দপ্তরের কোন অফিসে কোন কাজগুলো হয়, কোন ডেস্কে, বিশেষ করে কোন রুমে কোন কাজগুলো হয় সেগুলো বলা আছে। আবার এখানেও একটা ড্যাশবোর্ড আছে, সেখানেও সেগুলো বলা আছে। শিক্ষার্থীরা বা যে কোনো মানুষ সেখানে যোগাযোগ করতে পারে। এরপরেও যদি তাদের কোনো অসুবিধা হয় তারা কোনো সংশ্লিষ্ট কর্মকর্তা, ইভেন আমার সাথেও এসে যোগাযোগ করতে পারে, সরাসরি জিজ্ঞেস করে। আমি ওখানে বলেও দিয়েছি, কোনো সমস্যা থাকলে তোমাদের যদি কোনো চিনতে অসুবিধা হয়, কোথাও যেতে অসুবিধা হয়, আমাকে এসে বলো, আমি সরাসরি বলে দেবো। ছাত্ররা আসছিল, আমি বলে দিয়েছি, তারা সেখানে গেছে, হয়ে গেছে।
দেশের প্রাচীন এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন থেকে সেবাগ্রহীতাদের প্রত্যাশা, সেবার মান উন্নয়নে দ্রুত ডিজিটালাইজেশন ও শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করবে কর্তৃপক্ষ। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে যে কোনো সরকারি সেবা কার্যক্রমের ক্ষেত্রে অ্যানালগ পদ্ধতির ব্যতিরেকে, অর্থাৎ অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে যদি ডিজিটাল কার্যক্রম পরিচালিত করা হয় বা ডিজিটালাইজেশন করা হয়, তাহলে কিন্তু যারা সেবা পাচ্ছেন বা সেবা গ্রহীতা আছেন তারা কিন্তু দ্রুত তাদের সেবা পাবেন এবং যারা সেবা দাতা আছেন তারাও খুব দ্রুত গতিতে সেবা দিতে পারবেন। সেবা নিয়ে মানুষের আর কোনো ধরনের কোনো অভিযোগ থাকবে না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠান থেকে। আমি ফাহমিদা তৃষা, দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।